অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন মাজেদুল নয়ন। অভিনন্দন নয়ন, হাউস টিউটর আপনার কয় নম্বর বই?
এটা আমার তৃতীয় বই।
আগের বইগুলো কি ছিল?
আগে দুটোই ছিল ভ্রমণ উপন্যাস, ভ্রমণ কাহিনী। এর আগেরটা ছিল উইথাউট বর্ডার, আর এরপর একটা সিংহ শহরের দিনরাত, আর এবার প্রথমবারের মতো এক্সপেরিমেন্টাল হিসেবে আর কি এটা আমি করেছি।
মানে কি এক্সপেরিমেন্টটা করেছেন এই হাউস টিউটর? আপনি বলছেন এটা কিশোরদের লেখা,
কিশোরদের বিষয়ে এক্সপেরিমেন্টাল করার চিন্তা ভাবনা আসলো, আমার মনে হয় যে কিশোরদের এখন খুব বেশি শুধু গোয়েন্দা উপন্যাস, সায়েন্স ফিকশন অ্যান্ড প্রচুর মোটিভেশনাল বই। এর বাইরে আসলে কিশোররা যে জায়গাটার, যে বয়সটার প্রতি আকর্ষণ বোধ করে, তারপর কিশোররা আসলে যে কাজটা করতে চায়, সেই জিনিসগুলো কেন জানি আমরা কিশোরদের কাছ থেকে লুকিয়ে রাখতে চাই। যেমন আপনি দেখবেন যে কিশোরদের কিশোর উপন্যাসে প্রেম থাকে না, কিন্তু কিশোরের মনে প্রেম আছে।
না কিশোররা তো প্রেমে পড়ে।
হ্যাঁ, প্রেমে পড়ে।
আপনি প্রথম প্রেমে পড়েছিলেন কোন, কত বছর বয়স?
আমি একেবারে কিশোর, মানে শিশু বয়স থেকে প্রেমে পড়েছি। হ্যাঁ, একেবারে একেবারে।
এই মিয়া, শিশু বয়স কবে, কত বছর, কোন ক্লাস?
হ্যাঁ, আপনার ছয় সাত বছর বয়স থেকে বারবার প্রেমে পড়া, ভালো লাগা না, ছয় সাত বছর বয়স।
মানে ক্লাস সেভেনে প্রেমে পড়ছেন প্রথম?
হ্যাঁ,
মানে আপনি ছয় সাত বছর বয়সে প্রেমে পড়েছেন?
দেখ এটাই হচ্ছে, ধরেন যে একটা শিশু যে প্রেমে পড়ে, এটাও আমি আপনি অ্যাকসেপ্ট করতে পারছি না। তো আমার মনে হচ্ছে যেমন শিশুদের, কিশোরদের জীবনে প্রেম রয়েছে, কিশোরদের জীবনেও যৌনতা রয়েছে, কিশোরদের জীবনে কিছু বাস্তবতা রয়েছে, সেই জিনিসগুলোর মুখোমুখি না আমরা করতে চাই না। তাকে শুধু বলি যে হ্যাঁ মোটিভেশনাল বই পড়ুক, অর সায়েন্স ফিকশন অথবা গোয়েন্দা কাহিনী। হুম, তো আমার মনে হচ্ছে ওই জায়গা থেকে কিছু এক্সপেরিমেন্ট হিসেবে এটা আমার আর কি করা।
মানে আপনি বলছেন কিশোরদেরকে শুধুমাত্র মোটিভেশনাল বইপত্র বা সায়েন্স ফিকশন পড়ার জন্য বলা হচ্ছে, এই বলাটা বলছে কারা, মানে কেন বলা হচ্ছে?
হুম, আর যেমন আমি আমি আমার নিজের গত পরশু দিন আমি আমার প্রকাশ প্যাভিলিয়নে বসে আছি, আমার প্রকাশনীর প্যাভিলিয়নে, তখন দেখলাম যে একটি ছেলে যার বয়স তেরো কি চোদ্দ হবে, সে আমার বইটি দেখলো, এবং যেহেতু বইটি হাউস টিউটর নাম, সে হয়তো কোনোভাবে তার সঙ্গে রিলেট করতে পারছে, যেহেতু এখন এই শহরে প্রায় সব বাচ্চাদের জন্য হাউস টিউটর থাকে। তো সে বইটি একবার দেখলো, দেখার পর তার বাবাকে ইয়ে করলো যে এটা সে কিনতে পারে কিনা। তার বাবা আবার হাউস টিউটর শব্দটা শুনেই না মনে হচ্ছে যে এটা প্রেম হতে পারে, হাউস টিউটর হয়তো প্রেম করেছে, কোনো একটা অঘটন ঘটিয়েছে। তো তার বাবা প্রথমে দেখাতে রেখে দিল, রেখে দিয়ে একটা গোয়েন্দার বই ছেলেটার হাতে দিল। এরপর ছেলেটা দেখলো, দেখে নিল। নেওয়ার পর ছেলেটা আবার দেখালো আমার বইটা। ওর বাবা বলল না। গার্জিয়ান কিন্তু মানে কোনো না কোনোভাবে কিশোরের উপর একটা প্রভাব বিস্তার করছে।
প্রভাব ফেলছে। মানে নয়ন, এই প্রভাবের জায়গা থেকে মানে কিশোররা তো আসলে মুক্ত না, স্বাধীন না, ফলে ওই প্রভাবের জায়গা থেকে তাদের মুক্তি পাওয়ার উপায় কি বলে আপনি মনে করেন?
না,
বা মুক্তি পাওয়া কি আদৌ দরকার আছেও?
আমার মনে কি জানেন, অভিভাবকও দরকার, অবশ্যই দরকার।
মানে অভিভাবক তো দরকার, অভিভাবক
আমি বলি কি মানে, তবে কিশোরকে কিছু জায়গায় ছাড় দিতে হবে। যেমন বই পড়ার ক্ষেত্রে আপনি শুধুমাত্র ওইটুকুই করতে পারেন যে বই, যেমন আমি বলি আমার বইতে আমি ভালো কিছু রাখিনি, একটা কিশোরকে শিশু বয়স থেকে শিক্ষা দিচ্ছি, এরপরও যখন তার মোটিভেশনাল বই লাগছে, মানে পাঠ্য বইয়ে তার মোটিভেশন হচ্ছে না, তখন আমি তাকে মোটিভেশনাল বই দিচ্ছি। আমি তাকে বারবার চেষ্টা করতেছি আপনার ওই পাঠ্য বইয়ের বাইরেও সে যেন খারাপ দিকে না যায়। এই যে তাকে সবসময় ধরে রাখার যে প্রবণতা, আমি সত্যি বল আমি বলবো যে এই বইতে ওইটাই আছে যেটা ওই প্রবণতা থেকে তাকে বাইর করতে পারে, যে আলাদা কিছু সে ভাবতে পারে যে না, আমার আসলে এরকম একটা জীবন আছে।
বাহ, মানে কিশোররা এই স্বাধীনভাবে কি ভাবতে পারবে এই বইটা পড়লে?
এই স্বাধীনভাবে কি ভাবতে পারবে এই বইটা পড়লে? আমি এটুকু বিশ্বাস করি।
আমি এটুকু বিশ্বাস মাজেদুল নয়ন বিশ্বাস করেন যে কিশোররা তার বই হাউস টিউটর পড়লে মুক্তভাবে ভাবতে পারবেন এবং সেই ভাবনার জায়গায় নিশ্চয়ই স্বাধীন চিন্তার জায়গায় আমাদের কিশোরদেরকে ধাবিত করাও আমাদের কাজ। তো আমার মনে হয় অভিভাবকরা তাদের এই যে ও যে অভিজ্ঞতার কথা এই লেখক আমাদেরকে বললেন, আমার মনে হয় আমাদের অভিভাবকরা সেটি মাথায় রেখে এই বইটিও তাদের কিশোরদেরকে পড়তে দিতে পারেন। মাজেদুল নয়ন, অনেক অভিনন্দন আপনাকে, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য বই প্রহরে। মাজেদুল নয়নের এই কিশোর সাহিত্যের এই বই হাউস টিউটর, এটি প্রকাশ করেছে পুঁথি নিলয়। আমরা বই প্রহরে কথা বলছিলাম মাজেদুল নয়নের সাথে। দেখা হচ্ছে অন্য কোনো লেখককে নিয়ে আবারও বই প্রহরে। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।